এই পৃথিবী শক্তের ভক্ত, নরমের যম। জোর যার মুল্লুক তার, এটাই বাস্তব। পরাক্রমশালী রাষ্ট্রগুলো যখন চরম অন্যায়মূলক কাজ করে, জনগণ দেখেও না দেখার ভান করে অথবা প্রতিবাদ করার কোনো ধৃষ্টতা দেখাতে পারে না বা ওই রকম সাহসিকতা আছে বলে আমার মনে হয় না। যেমন যুক্তরাষ্ট্র সম্প্রতি যে হারে মানে অন্যায়মূলক কাজ করছে, যেমন ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে একদম সস্ত্রীক রাতের বেলা উঠিয়ে নিয়ে গেল, আক্রমণ করে অনেক মানুষ রক্তাক্ত হলো। সেই ক্ষেত্রে তেমন একটা প্রতিবাদ কিন্তু কাউকে করতে দেখিনি। সেই সাথে যে এখন ভেনেজুয়েলার তেল, খনিজ সম্পদ, তেল তারা ব্যাপকভাবে উত্তোলন করে তাদের নিয়ন্ত্রণে নিয়ে ব্যাপকভাবে উত্তোলন করে তাদের দেশে নিয়ে যাচ্ছে। সারা বিশ্ব কিন্তু স্পষ্টতই দেখতে পাচ্ছে, কিন্তু কোনো প্রতিবাদ বা কি জাতিসংঘ বা কি কি বড় বড় সংস্থা রয়েছে, এগুলোর কোনো বাধা বা প্রতিবাদ কোনো করতে দেখি না। ডেনমার্ক শান্তিপ্রিয় একটা দেশ, সেই ডেনমার্কের অধীনে রয়েছে গ্রিনল্যান্ড। যুক্তরাষ্ট্রের নজর পড়েছে সেখানে। গ্রিনল্যান্ডে তার প্রচুর খনিজ সম্পদ রয়েছে এবং দুষ্প্রাপ্য খনিজ সম্পদ রয়েছে। এখন দুইটা অপশন হয় তাদের কাছে সেটা বিক্রি করতে হবে গ্রিনল্যান্ডকে, অথবা তারা জোর করে সেটা দখল করে নেবে। এটা যে চরম একটা অন্যায়মূলক কাজ, সেটাও কিন্তু বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছে। বিশ্বে বিভিন্ন দেশে তারা যেভাবে অন্যায়মূলক কাজ করছে, মানে এটা করছে, কিন্তু কেউ কোনো ওইভাবে প্রতিবাদ করে না। চিন্তা হয় যে যুক্তরাষ্ট্র কখন বলে বসে যে সেন্ট মার্টিন এটা আমাদের লাগবে, তোমরা এখানে আমাদেরকে এটা বিক্রি করে ফেলো, অথবা না হলে আমরা দখল করব। তখন বাংলাদেশ বা বাংলাদেশের জনগণ আসলে কি বা করতে পারবে, সেটা একটা চিন্তার বিষয়। যাই হোক, জোর যার মুল্লুক তার, এই বাস্তবতা থেকে পৃথিবী মুক্তি পাক, সেটাই কাম্য।